আসসালামু আলাইকুম বন্ধুরা, গুড মর্নিং। সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও ভালো আছি বন্ধুরা। সকাল সকাল তোমাদের সঙ্গে আরেকটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। ভাবলাম আজকে সকালবেলায় মর্নিংয়ে ঘুগনি বানাবো, তাই ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি বন্ধুরা। তাই ঘুগনি রেসিপি নিয়ে চলে এসেছি। আর দেখো ঘুগনিটা কত সুন্দর হয়েছে, তাই না? একদম ঘরে যে মশলাগুলো থাকবে হাতের কাছে সেগুলো দিয়েই বানিয়েছি। আর খুব ইজি, আর ছোট বড় সবাই চেটে ফুটে খাবে। দেখো আমি কীভাবে বানাই। এখানে 250 গ্রাম মতো মটর আছে। মটরটাকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছি, খুব সুন্দর ফুলে গেছে। ঘুগনিটা না মটরটাকে ওভারনাইট ভিজিয়ে রাখলে ভালো হয়, টেস্টও ভীষণ ভালো হয়। আর এই দেখো এখানে দুটো আলু, ছোটো ছোটো আলু কেটে দিয়ে দিলাম, মটরের মধ্যেই দিয়ে দিলাম। এবার এটাকে 2-3টে সিটি মেরে নেব। এই দেখো এইভাবে একসঙ্গে দিয়েছি, তাতে তাড়াতাড়ি হয়ে যায়। এই 3টে সিটি মেরে নিয়েছি বন্ধুরা। তারপরে ওটা রেস্টে রেখেছি কুকারটা, ওটা থাক, আমি এদিকে মশলাটা তৈরি করে নিই। তাই গ্যাস ওভেনের মধ্যে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়েছে, তেল দিয়ে দিলাম সরিষার। সরিষার তেল গরম হবে তবেই মশলাগুলো দেব। এই দেখো গরম হয়ে গেছে, এবার 5 ফোড়ন দিয়ে দিলাম। সরিষার তেল গরম হলে না একটা সেন্ট ভালো আসে, ওতে সবজিগুলো খুব টেস্ট হয়। আর এই দেখো দুটো দিয়ে দিয়েছি তেজপাতা, এটা একটু ভেজে নেব। আমি যেভাবে বানাচ্ছি বন্ধুরা, তোমরা কি এইভাবে বানাও? আমায় কমেন্টে বলবে প্লিজ, ঠিক আছে? তারপর এই দেখো এটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে দিলাম। আমরা বন্ধুরা বাড়িতে এইভাবেই বানাই, অনেকে নতুন নতুন স্টাইলে বানায়, কিন্তু আমি এই স্টাইলেই বানাই। পেঁয়াজটা ভেজে নিয়েছি, এবার দিয়ে দিলাম আদা, রসুন আর একটা কাঁচা লঙ্কার পেস্ট, ওতে মানে মিক্স করে নিয়েছি, দিয়ে দিলাম। মশলাটা ভেজে নিয়েছি, দিয়ে দিলাম হলুদ, স্বাদ অনুসার লবণ, জিরা, গোলমরিচ আর ধনিয়ার গুঁড়ো। আমি বন্ধুরা জিরা, গোলমরিচ, ধনিয়া, পাঁচফোড়ন এগুলোকে না একসঙ্গে মানে ভেজে পিষে রেখে দিই, অনেক দিন যায়। আর দিয়ে দিলাম লাল লঙ্কার গুঁড়ো।
এটা কাশ্মীরি লঙ্কা না, লাল লঙ্কা। যে গরম পড়েছে বন্ধুরা, আর বেশি কাশ্মীরি লঙ্কা, এমনি লঙ্কা বেশি খাওয়া হবে না গো। কাঁচা লঙ্কা ঝাল তোমরা বেশি খাবে, ভীষণ গরম এখন। তারপরে এই দেখো সে আলুগুলোকে তুলে নিয়েছি। আলুগুলো এইভাবে ভেঙে দেবো। ভেঙে দিয়ে না গুলিয়ে নিতে হবে একটু জল দিয়ে। এই দেখো এইভাবে একটু গুলিয়ে নিতে হবে। তোমরা চাইলেও হাতে গুলিয়ে নিতে পারো। এই দেখো এইভাবে একটা পেস্ট করে নিতে হবে আলুর। তারপরে এই দেখো মশলাটা ভাজা হয়ে গেছে। এবার যে সেদ্ধ করা যে মটরটা ছিল ওটা ঢেলে দিচ্ছি। দুটো তিনটে সিটিতেই মটরটা গলে গিয়েছে, দেখেছ কি সুন্দর। তারপরে মশলার সঙ্গে এটা ভালোভাবে নেড়ে নিতে হবে। তোমরা আমার মতো একদম সেমভাবে বানিয়ে দেখবে বন্ধুরা, সত্যি বলছি খুব ভালো হয় খেতে। তারপর ফুটে উঠেছে, এবার দিয়ে দেবো সেই আলুর যে মানে পিষে রাখলাম না সেই আলুটা, সেদ্ধ আলুটা। আলুটা দিলে না একটু গাঢ় হয় আর টেস্টও হয় ভালো। তোমরা চাইলে আলু স্কিপ করতে পারো, না দিতেও পারো। আলুটা দিলে আমাকে খুব ভালো লাগে, তার জন্য আলু দিই। এই দেখো মটর দেখেছো? বন্ধুরা কেমন হয়েছে? এখনও তো সম্পূর্ণ হয়নি গো, দাঁড়াও এখনও বাকি আছে তো। তারপরে এই দেখো ঘুগনিটা হয়ে গেছে। এবার উপর থেকে এই দেখো গরম মশলা ছড়িয়ে দিলাম। এটা আমার ঘরে বানানো গরম মশলা, তোমাদের একদিন এটা বলে দেবো ভিডিওতে, ঠিক আছে, কী কী দিয়েছি। বন্ধুরা রেসিপিটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। বন্ধুরা অবশ্যই লাইক করবে, তোমরা লাইক করছো না কেন গো? দেখো এই দেখো এইটা হয়েছে, আমি এইভাবে থিকনেস রেখেছি ঘুগনিটা। তোমরা চাইলে একটু গাঢ়া করতে পারো, এর চেয়ে একটু ঝোলও বেশি করতে পারো। আমি এইভাবে রেখেছি, একটু বসে এমনিতেই গাঢ়া হয়ে যাবে। বাই বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো সবাই।